আমাদের এরকম অনেকের মধ্যে দেখা যায় পিএলআইডির রোগে চাপ দেয় সায়াটিক রোগের উপর, যার ফলে আমরা যখন মুভমেন্ট করি হাঁটতে পারি না, জ্বালাপোড়া করে, রোগে টান দেয়, কিছুক্ষণ পরে একটু রেস্ট নিতে হয়, বসতে হয়, আবার যেতে হয়। ইনার সেই সমস্যা ছিল সৌদি আরবে। তো সৌদি আরব থেকে শশী হাসপাতালে আসলেন কিভাবে?
আসলাম আমি এই ভিডিও দেখে আসলাম। আমি অন্য হসপিটালে ভর্তি হওয়ার জন্য একদম ইয়ে করে নিয়েছিলাম।
ভিডিও দেখে।
একদিন আসা প্রথম দিন রাত্রে দেখি আপনার ভিডিওটা দেখছি, দেখে চেঞ্জ করে নিয়েছি। ওখানে সব কিছু রেডি আমার। তারপর আপনার এখানে আসা যোগাযোগ।
এখানে কে নিষেধ করে নাই?
না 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 না, আমি তো একদম ডাইরেক্ট বলছি। আমার গার্জিয়ান যারা ছিল তাদেরকে সবাইকে ফ্যামিলিকে বলছি ঠিক আছে তোমার যেখানে ইয়া হয় এখানে যাও।
তো এই জাতীয় যাদের কোমর ব্যথা, সায়াটিকা রোগের টান দেয়, জ্বালাপোড়া করে, হাঁটতে পারে না, বসতে পারে না, ঠিক মতো দাঁড়াতে পারে না, হাঁটতে গেলে কিছুক্ষণ হাঁটে আমাকে রেস্ট নিতে হয়, সেই সমস্যা থেকে আল্লাহর রহমতে কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে শশী হাসপাতালে রোগীরা খুব ভালো হয়ে যাচ্ছেন, ভালো থাকছেন।